এর আগে আমরা আলোচনা করেছিলাম কোরিয়ান বর্ণমালা চল্লিশটি, সেগুলা হচ্ছে যে চল্লিশটি বর্ণমালা। এই বাংলা ভাষার মতো কোরিয়ান বর্ণমালার দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে স্বরবর্ণ আর হচ্ছে এক নম্বর হচ্ছে স্বরবর্ণ, দুই নম্বর হচ্ছে ব্যঞ্জনবর্ণ। তাইলে আমরা আবার স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ দুই দুই ধরনের আছে। সেক্ষেত্রে এই কোরিয়ান বর্ণমালা সর্বমোট চল্লিশটি, চল্লিশটির মধ্যে স্বরবর্ণ আছে হচ্ছে স্বরবর্ণ আছে একুশটি আর ব্যঞ্জনবর্ণ আছে হচ্ছে উনিশটি। এখন আমরা কি করব যে কোরিয়ান ভাষার স্বরবর্ণ, এটার কোরিয়ান বলে মো উম, মো উম, মো উম, এভাবে উচ্চারণ করে বলতে হয়। তো আমরা স্বরবর্ণ, এটার কোরিয়ান হচ্ছে মো উম। এখন আমরা কি করব, এই স্বরবর্ণ যে একুশটি আছে, একুশটি আবার হচ্ছে দুই ধরনের, একটি হচ্ছে